এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব, এই সুযোগে জামায়াত শিবিরের মেরুদণ্ড ভেঙে দিন হাসিনাকে ইনু। এরপর থাকছে বিদেশের সব দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। আরও জানিয়ে দিব আইন উপদেষ্টার দুঃখ প্রকাশ। এরপর থাকছে কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে বলছে প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ থাকছে অতিরিক্ত সেনা মোতায়েনের অনুরোধ জানাবে ইসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। হাসিনার অডিও ফাঁস, এই সুযোগে জামায়াত শিবিরের মেরুদণ্ড ভেঙে দিন হাসিনাকে ইনু। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে স্বৈরশাসক শেখ হাসিনার কথোপকথন একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সাহের তার ভেরিফাইড ফেসবুক পেজে পাঁচ মিনিট চৌত্রিশ সেকেন্ডের অডিওটি ফাঁস করেন। এতে হাসিনাকে ইনু বলেন, এই সুযোগে জামায়াত শিবিরের মেরুদণ্ড ভেঙে দিন। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক সামনে আসছে নানা জনের সঙ্গে তার সঙ্গে ফোন আলাপ। অডিওতে হাসানুল হক ইনু শেখ হাসিনাকে বলছেন, আপনার ডিসিশনটা খুবই কারেক্ট হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটু দয়া করে অ্যারেস্ট করে ফেলতে বলেন সবাইকে, তাহলে আর মিছিল করার লোক থাকবে না। এ সময় শেখ হাসিনা ইনুর কথাই সম্মতি দিয়ে বলেন, আমরা রণক্ষেত্রের সাথী। এরপর ইন্টারনেট চালুর আহ্বান জানিয়ে ইনু বলেন, ইন্টারনেট চালু করতে বলেন, এটা আমাদের কাজে লাগবে, কারণ আমরাও সমস্যায় পড়ছি। যদি ইন্টারনেট থাকে তাহলে নিউজ দিয়ে মিডিয়া ফ্লাড করে দিতে পারবো। জবাবে শেখ হাসিনা বলেন, কিভাবে ইন্টারনেট চালু করব? ওরা ইন্টারনেট পুড়িয়ে দিয়েছে, ইন্টারনেট আমি আর চালু করতে পারবো না, অন্য সরকার এসে করলে চালু করবে। ইনু বলেন, বাংলাদেশে আর অন্য সরকার আসবে না। জামায়াত শিবিরকে ধরার পরামর্শ দিয়ে জাসদ সভাপতি বলেন, জামায়াত শিবির আবারও এক্সপোজড হয়েছে, এই সুযোগে তাদের মেরুদণ্ড ভেঙে দেন। ইনু পরামর্শ দেন শিবিরের তালিকা করে সবগুলোকে ধরে ফেলতে, তাতে সায় দেন শেখ হাসিনা। এর আগে ইনু বলেন, এখন পর্যন্ত যা সিদ্ধান্ত নিয়েছেন তার সবগুলোই ঠিক আছে। এর আগে ঢাকার দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে শেখ হাসিনার অডিও রেকর্ড ফাঁস হয়, সেটিও গণ অভ্যুত্থান চলার সময়ের। বিদেশিদের সব দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশি কয়েকটি মিশন সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে।
মিশনগুলোর কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে পাঠানো হয়নি, বরং টেলিফোনে আঞ্চলিক ভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বিষয়টি জানানো হয়েছে। পরে ওই কূটনৈতিকদের অন্য মিশনগুলোতে খবরটি পৌঁছে দিতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, রাষ্ট্রদূত হাইকমিশনারকে কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়া, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা ও ইউরোপের কয়েকটি মিশনের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে, এখনও অনেকেই আনুষ্ঠানিকভাবে এ ধরনের নির্দেশ পাননি। তবে অন্তত দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন যে তারা সরকারের কাছ থেকে এমন বার্তা পেয়েছেন। বিদেশে বাংলাদেশ মিশনে কর্মরত একজন জ্যেষ্ঠ কূটনৈতিক নাম প্রকাশ না করার শর্তে একটি সংবাদ মাধ্যমকে বলেন, ঢাকা থেকে ফোনে আমাদের জানানো হয়েছে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে। এটি লিখিতভাবে আসেনি, তবে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্য মিশনগুলোতেও বিষয়টি জানিয়ে দেওয়ার, একই সঙ্গে তদারকির দায়িত্বও থাকবে। আইন উপদেষ্টার দুঃখ প্রকাশ। চিকিৎসকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় পত্রপত্রিকায় তার সম্পূর্ণ বক্তব্য তুলে ধরেনি বলেও অভিযোগ করেছেন। রোববার রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দুঃখ প্রকাশ করে পোস্ট দেন তিনি। পোস্টে আইন উপদেষ্টা লেখেন, গতকাল একটি অনুষ্ঠানে ডাক্তারদের সম্পর্কে আমি কিছু কথা বলেছিলাম। প্রথমে রোগী হিসেবে আমরা ভালো অভিজ্ঞতার কথা বলেছি, তারপর অন্যদের অভিজ্ঞতার ভিত্তিতে জানা কিছু সমালোচনার কথা বলছি। সেখানে আমি বলেছি এই সমালোচনাগুলো সব ডাক্তারদের জন্য প্রযোজ্য না। বলছি অনেক ডাক্তার আছেন ভালো, কিন্তু অন্য অনেকের বিরুদ্ধে অভিযোগও আছে। কিছু অভিযোগ স্টেটমেন্ট আকারে বলছি, কিছু প্রশ্ন আকারে। গণমাধ্যমে আসা বক্তব্যের বিষয়ে তিনি বলেন, পত্রিকা যখন এগুলো ছাপিয়েছে তখন আমার সব বক্তব্য তুলে ধরেনি, ফলে কারো কাছে মনে হতে পারে যে রোগীর কথা মন দিয়ে না শোনা, বেশি টেস্ট করতে দেওয়া বা ওষুধ কোম্পানির সাথে যোগাযোগ। আমি এসব অভিযোগ ঢালাওভাবে সব ডাক্তারদের সম্পর্কে করেছি, কিন্তু এটি ঠিক নয়। আমি দদত্বহীনভাবে জানাচ্ছি, আমার এসব অভিযোগ এক শ্রেণীর ডাক্তারদের বিরুদ্ধে, সব ডাক্তারদের বিরুদ্ধে না। কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে বলছে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, দেশের সম্পদকে কিভাবে লুটপাট করেছে কিছু মানুষ তা জাতির সামনে প্রকাশ করা হবে। সেজন্য সবগুলো সংস্থাকে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান ও এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল মহাপরিচালক আহসান হাবিবকে এই নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। সিআইসির মহাপরিচালক জানান, বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশ গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। চলতি বছরের জানুয়ারিতে থেকে এ পর্যন্ত পাঁচটি দেশের ষাটটি শহরের অনুসন্ধান চালিয়ে এ তথ্য পাওয়া গেছে। বিস্তারিত জানার পর প্রধান উপদেষ্টা বলেন, অর্থ পাচারের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে দুদক, সিআইসি ও পুলিশের সিআইডি সহ অনন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনি বলেন, এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশে সম্পত্তি তৈরি করতে না পারে। অতিরিক্ত সেনা মোতায়েনের অনুরোধ জানাবে সিইসি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এখনও কিছুটা উদ্বেগ থাকলেও তা কেটে যাবে চার পাঁচ মাসে। আর ভোটে অংশ নেওয়া দলগুলোকেও পরিস্থিতি যাতে অবনতি না ঘটে সে বিষয়ে দায়িত্ব নিতে হবে। নির্বাচন কমিশনও বলছে, ভোটার সময় অতিরিক্ত সেনা সদস্য মোতায়েনের অনুরোধ করবে সরকার, তাতে দুশ্চিন্তার কিছু নেই। রোববার বিকালে নির্বাচনী ভবনে সিইসি এম এম নাসির উদ্দিনের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক শেষে এসব কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বৈঠকে সিইসি ছাড়াও একজন নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত ছিলেন। প্রতিনিধি দলের আরও ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে নজরুল ইসলাম খান আরও বলেন, আমরা মূলত আসন্ন নির্বাচন সম্পর্কে তাদের প্রস্তুতির বিষয় নিয়ে আলোচনা করেছি। এর মধ্যে নির্বাচনী আচরণবিধি, সীমানা নির্ধারণ ও প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকারের বিষয় রয়েছে। তিনি বলেন, নির্বাচনী প্রস্তুতি থাকলেও আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগের কথা তুলে ধরেছে ইসি। আমরা যতটুকু তাদের সঙ্গে আলোচনায় বুঝেছি, তাদের নির্বাচনী প্রস্তুতি যেভাবে নেওয়া দরকার তারা যথাযথভাবে প্রস্তুতি নিচ্ছে। তবে এখনও পুলিশের ভূমিকা আক্ষেপকৃত দুর্বল। আগের সরকার পুলিশকে এমনভাবে ব্যবহার করেছে যে তারা নিজেরাই তাদের আচরণের জন্য লজ্জিত এবং সেজন্য এই দুর্বলতা।